প্রিয় বন্ধুরা, saurov imam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি যুক্তরাষ্ট্রের New York থেকে। বন্ধুরা, যারা জীবনে চেষ্টা করেন, স্বপ্ন দেখেন এবং লড়াই করে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, তারা অবশ্যই সফল হন। আমাদের সফলতার গল্পে আজকে এমন একজন ব্যক্তিকে আমন্ত্রণ জানিয়েছি যিনি বাংলাদেশে চেষ্টা করেছেন, স্বপ্ন ছোঁয়ার চেষ্টা করেছেন এবং যুক্তরাষ্ট্র এসেও সেই চেষ্টা অব্যাহত রেখেছেন। অবশেষে তিনি সফল হয়েছেন, যুক্তরাষ্ট্রে একজন আলোকিত মানুষ। সফলতার গল্পে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি জাকির চৌধুরী সিপিএ কে। আশা করছি তার গল্প আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। সাথেই থাকুন। জাকির চৌধুরী সিপিএ যুক্তরাষ্ট্রে একজন প্রতিষ্ঠিত আলোকিত মানুষ। তাঁর জন্ম বাংলাদেশের মৌলভীবাজার জেলায় কুলাউড়া থানায় পৃথিমপাশা ইউনিয়নের সুলতানপুর গ্রামে উনিশশো ছিয়াশি সালে। দুই বোন এবং এক ভাইয়ের মধ্যে জাকির চৌধুরী সবার কনিষ্ঠ। মাত্র ছ বছর বয়সে বাবাকে হারান। তবে মা সুফিয়া চৌধুরী সংসারের দায়িত্ব নিয়ে সন্তানদের প্রতিষ্ঠা করতে লড়াই করেছেন। বাবার অবর্তমানে এক কঠিন পৃথিবী দেখেন জাকির চৌধুরী। তবে কখনো দমে যাওয়ার পাত্র ছিলেন না। ছোটবেলা থেকে মায়ের অনুপ্রেরণায় বাংলাদেশের পর যুক্তরাষ্ট্রের মতো জায়গাতেও আজ প্রতিষ্ঠিত। গ্রামের সুলতানপুর বিদ্যালয়ে প্রাথমিক লেখাপড়া শেষ করে আলী আমজাদ স্কুলে অষ্টম শ্রেণী এবং নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ে এসএসসি দু হাজার এক সালে উত্তীর্ণ হন। এইচএসসি দু হাজার তিন সালে কুলাউড়া ডিগ্রি কলেজ থেকে বাণিজ্য বিভাগে উত্তীর্ণ হন জাকির চৌধুরী। সিলেট মদনমোহন কলেজ থেকে অ্যাকাউন্টিং অনার্স পড়া অবস্থায় দু হাজার সাত সালে ডাইভার্সিটি লটারি তথা ডিবি লটারি বিজয়ী হয়ে যুক্তরাষ্ট্রে আসেন। পরবর্তীতে New York এর বারুক কলেজ থেকে বিবিএ কমপ্লিট করেন দু হাজার বারো সালে। লেখাপড়া অবস্থায় কাজে যোগ দেন, পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠানে ইন্টার্নশিপও করতে থাকেন। বিবিএ কমপ্লিট করার আগে জেন টু ফান্ড সার্ভিসেসে এলএলসিতে ফান্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে যোগ দেন। সেখানে ছিলেন দুই বছর। এখানে থাকা অবস্থায় গ্র্যাজুয়েশনও কমপ্লিট করেন। দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত জেপি মর্গ্যান চেজ অ্যান্ড কোম্পানিতে সুনামের সাথে কাজ করেন। পাশাপাশি সিপিএর জন্য অধ্যয়ন শুরু করেন এই অদম্য ব্যক্তিত্ব। পরবর্তীতে New York স্টেটের সিপিএ অর্থাৎ সার্টিফাইড পাবলিক অ্যাকাউন্টেন্ট লাইসেন্স নেন। উল্লেখ্য, ইংল্যান্ডে অথবা বাংলাদেশে এই লাইসেন্সকে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বলা হয়ে থাকে। দু হাজার একুশ সালে বহুল প্রত্যাশিত সিপিএ লাইসেন্স অর্জন করেন। উল্লেখ্য, এই সিপিএ লাইসেন্স পেতে এমবিএ অথবা মাস্টার্স কিংবা একশো পঞ্চাশ কলেজ ক্রেডিট কমপ্লিট এবং স্টেটের চারটি আলাদা কঠিন পরীক্ষায় পাশ করতে হয়। এরপর একজন সিপিএর অধীনে এক বছর কাজের অভিজ্ঞতা থাকতে হয়। অবশেষে সেই কাঙ্ক্ষিত সিপিএ লাইসেন্স পাওয়া যায়।
Zakir Chowdhury S S and C নামে একটি অ্যাকাউন্টিং ফার্মে যোগ দেন। সেখানে দু হাজার আঠারো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত অ্যাসোসিয়েট ম্যানেজার হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। কাজের পাশাপাশি অদম্য জাকির চৌধুরী লেখাপড়াটাও চালিয়ে যেতে থাকেন। দু হাজার তেইশ সালে ফার্স্ট বার্গ স্টেট ইউনিভার্সিটি থেকে এমবিএ ইন ম্যানেজমেন্ট কমপ্লিট করেন। সিনিয়র ফান্ড কন্ট্রোলার হিসেবে এম ইউএফজি ব্যাংকে দুই বছর দায়িত্ব পালন করেন। অনেক ব্যাংকে কাজ করেছেন, অনেক অভিজ্ঞতা অর্জন করেছেন, তবে লক্ষ্য ছিল নিজে কিছু করার। অন্যান্য প্রতিষ্ঠানে কাজ করার সময় দু হাজার ষোলো সাল থেকে প্রাইভেট প্র্যাকটিসের মাধ্যমে মানুষকে সেবা দিয়ে যাচ্ছিলেন। তার সিপিএ ফার্ম জাকির সিপিএ পিএলএলসির মাধ্যমে personal tax, corporate tax, L L C registration, book keeping, payroll সহ অন্যান্য সেবা দিচ্ছেন জাকির চৌধুরী। একাধিক প্রতিষ্ঠান ও সংগঠন থেকে তার কাজের স্বীকৃতি স্বরূপ অনেক সম্মাননা পেয়েছেন। উল্লেখ্য, জনপ্রিয় বিজনেস আমেরিকা ম্যাগাজিন তাদের top hundred Bangladeshi most inspiring young Bangladeshi entrepreneur in the world হিসেবে তাকে সম্মানিত করেন।
এবং এই রুলটা শুধুমাত্র New York স্টেটে না, এভরিওয়্যার, যে কোনো স্টেট হোক না কেন USA.
জাকির চৌধুরী New York এর জনপ্রিয় television T B N twenty four, Time television, I B T V U S এর টক শোতে নিয়মিত অতিথি হিসেবে বিশেষজ্ঞ মতামত দেন। এছাড়া New York এর জনপ্রিয় সংবাদ মাধ্যম সাপ্তাহিক ঠিকানা, প্রথম আলো, প্রবাস সহ ইত্যাদি পত্রিকায় নিয়মিত কলাম লেখেন। পাশাপাশি বিভিন্ন সেমিনারে কমিউনিটির কল্যাণে কোনো সম্মানই না নিয়ে ট্যাক্স এবং বিজনেস প্রসারে পরামর্শ দিয়ে থাকেন। ব্রঙ্কস কর্তৃক দু হাজার চব্বিশ সালের the best of the bank অর্থাৎ ব্রঙ্কসের মধ্যে সেরা সিপিএ হিসেবে মনোনীত হয়েছেন। তরুণ প্রজন্মকে শিক্ষিত ও ভালো মানুষ হিসেবে তৈরি করতে ভূমিকা রাখতে চান বলে জানান জাকির চৌধুরী। যুক্তরাষ্ট্রে আরও অনেক বাংলাদেশি সিপিএ তৈরি করতে চান বলে জানান এই আলোকিত মানুষ।
আমেরিকা হলো ল্যান্ড অফ অপরচুনিটি। এই আমেরিকাতে যারা নতুন আসছেন, একটা কথা মনে রাখবেন যে আপনার এডুকেশন এবং হার্ড ওয়ার্কিং, এই দুইটা যদি আপনার থাকে তাহলে আপনি কিন্তু সাকসেসফুল হতে পারবেন। বাংলাদেশ থেকে কোন প্রফেশনে কোন ডিগ্রি আপনার ছিল এটা এত ম্যাটার করে না, বাট আপনি যদি এইখানে এসে আরেকবার ওটা কন্টিনিউ করেন অথবা নতুন কোনো একটা ডিগ্রি এডুকেশন নেন, আপনার যখন ডিগ্রি হয়ে যাবে তখন কিন্তু আপনার আর জবের অভাব হবে না। কারণ হলো কি, অনেক কোম্পানি আপনাকে অফার দেবে তাদের অফিসে কাজ করার জন্য অথবা তার কোম্পানিতে কাজ করার জন্য। সো আমি বলবো যারা নতুন আসতেছেন তারা focus on the education. Educated people কিন্তু একটা সোসাইটি, একটা কান্ট্রিকে কিন্তু চেঞ্জ করে দিতে পারে। আমরা দেখতেছি বাঙালিরা এখন কিন্তু আপনার ডাক্তার, ইঞ্জিনিয়ার, ইভেন নাসাতেও কাজ করতেছে, আপনার lawyer, attorneys, those are very good. কারণ হলো কি professor as well, those are very good. So আমি বলবো যারা ইয়াং যারা আছেন, যারা অ্যাকাউন্টেন্ট হচ্ছেন, তারা যাতে সিপিএ হন, সিপিএ এর প্রতি তাদের যাতে মনোযোগ থাকে। কারণ হলো কি আপনারা যখন সিপিএ হয়ে যাবেন দেন আপনাকে জব নিয়ে আর ওয়ারি করতে হবে না। So you will definitely get a job no matter what.
ব্যক্তি জীবনে বিবাহিত জাকির চৌধুরী তিন সন্তানের জনক। স্ত্রী সৈয়দা তান্নি ইংরেজিতে গ্র্যাজুয়েশন শেষ করে বর্তমানে সংসারকে সুন্দরভাবে সামলে নেয়ার দায়িত্ব পালন করছেন। তিন সন্তান ইকরা চৌধুরী, ইউসরা চৌধুরী এবং মুজাকির চৌধুরীকে নিয়ে একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখছেন জাকির চৌধুরী।